সাব ইন্সপেক্টর ইয়াসিন স্যার ফটিকছড়ি থানা।
চট্টগ্রামে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চট্টগ্রাম এক, দুই এবং তিন আসনে সংসদ সদস্য প্রার্থীদের মনোনয়ন ফর্ম যাচাই বাছাই শেষ। চট্টগ্রাম এক মিরসরাই আসনে মনোনয়নপত্র জমা দেয়া দশ প্রার্থীর মধ্যে যাচাই বাছাইয়ে তিনজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনেও তিনজনের মনোনয়ন বাতিল এবং চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনে একজনের মনোনয়ন বাতিল করা হয়েছে।
যারা মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন তারা সকলেই এসেছেন, এটি আমরা ধরে নিচ্ছি। আমরা সবার সামনে এবং এই মনোনয়ন ফর্ম যাচাইয়ের জন্য আমরা যে সমস্ত সংস্থাকে পত্র দিয়েছিলাম, যে সংস্থার সংশ্লিষ্টতা আছে সেই সংস্থার প্রতিনিধিরা এখানে আছেন।
এদিকে বগুড়া এক আসনে স্বতন্ত্র প্রার্থী শাহজাদি আলম লিপির মনোনয়ন বাতিল করা হয়েছে। একই সঙ্গে বিএনপির দুই প্রার্থী সহ চারজনের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। তথ্যগত ত্রুটির কারণে আরও দুই প্রার্থীর মনোনয়ন বিষয়ে সিদ্ধান্ত সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে।
স্বতন্ত্র প্রার্থী আমরা দশটি ভোটারকে যাচাই বাছাইয়ের জন্য পাঠিয়েছিলাম। এখানে একাধিক বলা হয়েছে যে ওনারা এগুলো জানেন না।
খুলনা পাঁচ ও খুলনা ছয় আসনে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে তিন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে রিটার্নিং কর্মকর্তা।
খুলনা ছয় নির্বাচনী আসন যেটি, সেটি হচ্ছে কয়রা পাইকগাছা আসন। সেখানে আমাদের প্রার্থী ছিলেন ছয় জন, সেখানে ছয়জন প্রার্থী ছিলেন। এর মধ্যে তিনজনের প্রার্থিতা আমরা বৈধ ঘোষণা করেছি, দুইজন বাতিল হয়েছেন এবং একজন পেন্ডিং আছেন।
দ্বিতীয় দিনে রংপুর তিন আসনে দশ প্রার্থীর মধ্যে সাতজনকে বৈধ ঘোষণা করা হয়। মামলা ও তথ্য অসম্পূর্ণ থাকায় তিনজনের প্রার্থিতা বাতিল হয়েছে।
এখানে আমাদের যে সংশ্লিষ্ট বিভাগীয় কর্মকর্তাগণ তারা এখানে দাখিল করেছেন এবং আরেকটি মনোনয়নপত্র ওয়ান পার্সেন্ট যে সমর্থন সূচক এটি যাচাই এ বিষয়ে আপত্তি আছে, এ বিষয়ে এই জন্য এই তিনটি মনোনয়নপত্র বাতিল হয়েছে।
বরিশালের তিনটি আসনের মধ্যে বরিশাল পাঁচ আসনের দুইজনের মনোনয়ন বাতিল হয়েছে।
ব্যক্তির ছবি বা প্রতীক ছাপানো।
নির্বাচনী প্রচারণা শুরু হবে বাইশ জানুয়ারি এবং চলবে দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত। গণভোট ও জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী বারো February. Desk report, news twenty four.